হ্যালো, গেমো আয়ু তাড়াতাড়ি।
কি হইছে? কেন?
আরে তুমি জানো আমি কি করছি? জানো তুমি?
তুই কি করছস সেটা আমি কেমন করে জানবো? আচ্ছা ক, কি এর লেগে কল করছ?
না কইমু না, আগে গেমো আইয়ে দেখো।
এই আমি গেমে যেতে পারবো না, ওইখানে ক কি হইছে।
না গেমো আয়ো তাড়াতাড়ি, আমি কি করছি তুমি সেটা দেখলে অবাক হইয়া যাইবা।
আচ্ছা আইতাছি, দাঁড়া।
হো আয়ো জলদি।
আল্লাহ কি যে করছে নুবরিয়ে, কই গেল? এই তো।
দেখছো কি?
কি দেখতাম?
তুমি দেখো নাই?
না।
আরে একটু খেয়াল কইরা দেখো।
একটু খেয়াল করবো মানে কি খেয়াল করবো?
আরে সব দিক দিয়ে একটু চাইয়া দেখো।
আমি কিছুই তো দেখতেছি না, কি দেখবো এখানে?
তুই নুবরা এটা তো জানি, কিন্তু তুই যে কানা এটা আজকে জানলাম। আমার নামের কিনারও দেখ।
নামের কিনারে? আরে নুবরে হিরোইক মেরে দিছে।
হো আমি এখন প্রো হইয়া গেছি, হিরোইক ও উঠতে গেছি, দেখছো?
আচ্ছা দেখছি, তুই ওইটা দেখে এবার লেগে আমার গেম আনছোস।
হ।
আল্লাহ এই নুবরিটারে নিয়ে মরছি।
আরে মরবা কেন এখন তুমি? এখন আমি প্রো হইয়া গেছি, এখন দুইজন মিলে গেইনা মাছটা পুষ দিমু।
আচ্ছা আইসিতে শুন, একটা বিয়ার ম্যাচ স্টার্ট দে, খেলি।
ওকে দিতাছি, কিন্তু একটা কথা, ভালোভাবে খেলবাই, নুবরা আমি করবা না।
আরে তুই টেনশন নেস কে, তুই স্টার্ট দে। আরে ডুয়া লাগা, পরে নব নব প্লেয়ার আইয়া পড়বো।
A few minutes later.
এইবার চলো।
হো এইবার আমিও প্রো তুমিও প্রো, ম্যাচের সবগুলা এনিমির হাত কাপাইমু, চলো।
হুম, আমি তো পড়ো, কিন্তু নুবরে হিরোইক মারায় ও বলে পড়ো হইয়া গেছে।
হো
আরে নুবরি শূন্য লাইছে।
এই নুবরি কইবা না, প্রো প্রো মাহি কও।
আচ্ছা পরমাহি, এইবার ঠিক আছে।
হো এইবার ঠিক আছে। তোর মুখ এটা শোনার পরে আমার মন চায় রাইস্টারের সাথে ভার্সেস করতে।
আরে যে হেডশট দিছি, এত মজা লাগছে কি যে আর কইমু। আরে আরে আমি এত প্রো, এত প্রো আমি।
আমিও প্রো।
চুপ কর, কয়টা বান্দা মারছ তুই?
আমি এখনো একটাই বন্ধ চোখেই দেখি নাই, আমার এদিকে বন্দাগুলা বয়ে পালাইতেছে।
নুবরে ডরাইয়ে এনিমের কিনারেই যাইতেছে না, আর বড় বড় কথা কইতাছে। আরে আরে মাই, এটা কি ছিল?
তোর মতো নুবরা একটা প্লেয়ারে এই পিকো রাজ করিলার, তো চিন্তা করো আমি মারাত লাগলে কি হইব? এই বারমুডা এই বারমুডা একলাই রাজ কইরা লাইমু।
নুবরে কিল করতাছি আমি, আর ও বড় বড় কথা কইতেই আছে।
এই তো এইবার বন্দা দেখছি, দেখবা কিলা উল্টাইয়া ফেলাইমু।
এত বড় সাহস ওর, আমার মাহিরে আমার মাহিরে মাইরে দিছে। দাঁড়া,
আরে রিভাইভ করে যাও, রিভাইভ করে যাও।
আরে তোমার পরে রিভাইভ দিব, দেখো কিলা উড়াইয়ে পা।
নুবরা কইছি রিভাইভ কর, সর এখান থেকে, আমার বিশ মাইনাস খাওয়াই দিছ।
আরে কি করে দিল? আমি এত পরো পরো গেম প্লে দেখাইলাম। আরে শোন শোন শোন, আল্লাহ কি যে কইমু। এই এই শোন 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 শোন, একটা ম্যাচ একটা ম্যাচ লাস্ট একটা ম্যাচ স্টার্ট দে, একটা ম্যাচ গেলমু দেখবা। সো সো সোলার ও কি ও মনে পড়ছে, সোলারু ম্যাপে রাজ কর্ম, একলা আমি সোলারু ম্যাপে রাজ কর্ম।
সোলারো ম্যাপে?
হো ওই যে একটা নতুন ম্যাপ আছে না সোলারু, ওইটা।
হো আমি জানি ওইটা ম্যাপে বটবট প্লেয়ার আইন, তাই তুই ওইটা খেলবার চাইছস নানি? নুবরা কোথাকার সোলারো ম্যাপে রাজ করতো।
আচ্ছা স্টার্ট দেও, ওইবার দেখো কি করি আমি।
আরে এইখানে কই নামাইছ?
আরে তুমি নিচে যাও, তুমি নিচে যাও, নিচে যাও, আমি আইতাছি। আগে কিং এর মতো রাজার মতো একটা ইমোট মারে নেই, কারণ এই পিকের মধ্যে এই পিকের মধ্যে আমি এবার একলা রাজ করব, রাজ। যদিও যদিও রাইস্টারের স্কোয়াড সামনে পড়ে, তাহলে একলা ওদেরকে মাইরা এই পিকের আমি হমু কিং। শুনছো, কিং, এই পিকের কিং, এই পরমাহীন এই পিকের কিং হইব। চলো এখন নিচে যাই। আরে নবীর কোন মরে গেলি? আমি তো খেয়ালই করে নাই, কারণ আমি রাজা রাজা ফিল নিতেছি না, তাই তোর ভাই খেয়াল দিতে পারিনি। তুই মরে গেলি?
আমি দেখি আর তুই কিতা খরচ নামাইয়া কি খরচ ওইটা দেখতাম। বড় বড় কথা কইতে তো কি করস ওইটা দেখার লাগে চুপ হইয়া আছি।
ওকে দেখো কিলা এই পিকের রাজ।
मजा आया।
আয় এইবার লবিতায় দেখবি কি করি তোরে।
আরে গেম থেকে অফলাইন যাইবো না লবিতে যাইবো, কি করব? আচ্ছা দেখি কি হয়, লবিতে যাই।
তোর মতো বট, তোর মতো বট নুবরা প্লেয়ার এই দুনিয়াতেই দেখি নাই। তুই যখন বট তাহলে লুকাই লুকাই এনিমি মারস না, বড় বড় গফ দিয়া রাস কইরা যে আমার খালি মাইনাস করাস। আর জীবনে জীবনে আমার ইনভাইট দিবি না, যা সর এখান থেকে।
কি আর কইমু, এত বড় অপমান হইলাম। কই গেল ওর গ্রুপও যাইমু নাকি? আরে ম্যাচটা দিয়া দিল। আচ্ছা যাই হোক, কিন্তু আমি দিন দিন এত নুব হইতেছে কে? মানুষ তো দিন দিন পর হয়, কিন্তু আমি নুব হইতেছি। তো যাই হোক গাইস, আজকের লেগে এতটুকুই। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জরুর বলে দিও, হ্যাঁ, এন্ড হ্যাঁ লাইকটা করে দিও প্লিজ, আর লাইকটা করে দিও। তো দেখা হবে নেক্সট ইন্টারেস্টিং ভিডিও के সাথ। তো তব তক के लिए বাই বাই।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।